যুগে যুগে নবী রাসূলদেরকে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের কাজে বাধা দিয়েছেন যেই শ্রেণীর লোকেরা, এক নম্বরে তারা হচ্ছেন ক্ষমতাসীন শাসক ব্যক্তি। অর্থাৎ যেই সময়ে যেই প্রেক্ষাপটে যারা যেই অবস্থায় ক্ষমতায় ছিল, সেই ক্ষমতাশালী নেতারা ওই সময়ের নবীদেরকে, ওই সময়ের রাসূলদেরকে দিন প্রতিষ্ঠার কাজে বাধা দিয়েছেন, বাধা প্রদান করেছেন। এ সম্পর্কে কোরআনুল কারীম বলছে, কোরআনুল কারীমের চল্লিশ নম্বর সূরা, সূরা মুমিনুনের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, ওয়ালাকাদ আরসালনা মূসা বিআয়াতিনা ওয়া সুলতানিম মুবিন ইলা ফিরআউনা ওয়া হামানা ওয়া কারুনা ফাকালু সাহিরুন কাযযাব। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারীমার মধ্যে জানিয়ে দিচ্ছেন, আল্লাহ তাআলা বলছেন, আমি মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার নিদর্শন, আমার সুস্পষ্ট হিকমা, আমার সুস্পষ্ট বাণী এবং রিসালাত দিয়ে আমি ফেরাউন, হামান এবং কারুনের নিকট পাঠালাম দাওয়াতের জন্য। কিন্তু তারা ফেরাউন, হামান এবং কারুন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা বলল, তুমি তো একজন স্পষ্ট জাদুকর এবং মিথ্যাবাদী। নাউজুবিল্লাহ। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা যে খবরটি দিচ্ছেন মুসলিম বিশ্বকে, সেটি হচ্ছে আল্লাহ তাআলা তার নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাওয়াত পৌঁছানোর জন্য আল্লাহর হুকুম যেন ফেরাউন, হামান এবং কারুন এরা মেনে নেয়, মানুষের গোলামি থেকে বের হয়ে, দেবদেবীর গোলামি থেকে বের হয়ে আল্লাহর হুকুম যেন মেনে নেয়, এই আল্লাহর হুকুম মেনে নেওয়ার জন্য মুসা আলাইহিস সালাম গেলেন এই তিন ব্যক্তির কাছে। যখন আল্লাহর দাওয়াত পেশ করলেন, যখন বললেন যে হুকুম মেনে নিতে হবে কার? আল্লাহ। এই কথা যখন বললেন, ফেরাউন, হামান এবং কারুন বললেন যে মুসা, তুমি তো একজন স্পষ্ট জাদুকর এবং মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ। তারা সব কিছুই জানতো, তারা সব কিছুই বুঝতো। কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি দাওয়াত পেশ করতে গেছিলেন, তখন তারা অস্বীকার করেছিল এবং একটি বিশাল আয়োজন করেছিল ফেরাউন, যেখানে জাদু প্রদর্শন করা হবে। মুসা আলাইহিস সালাম জাদু প্রদর্শন করলে, আল্লাহর মুজিজা প্রদর্শন করলে, তার মুজিজা সমস্ত জাদুকে গ্রাস করে ফেললে, সমস্ত জাদুকররা যখন ঈমান আনায়ন করল, তখন ফেরাউন তার অন্তরে ভীতি ঢুকে গেল, ভয় ঢুকে গেল যে এই মুসাকে যদি অস্বীকার করা না যায়, বাধা দেওয়া না যায়, তাহলে মুসা আলাইহিস সালাম আমাদের থেকে ক্ষমতা ছিনিয়ে নিয়ে যাবেন। অতএব এই আয়াত দ্বারা যেটি বোঝা যাচ্ছে যে আল্লাহর হুকুম মানতে প্রথমেই এক নম্বরে যেই বাধাটি এসেছিল যাদের থেকে, তারা হচ্ছে ক্ষমতাসীন শাসক। ফেরাউন, হামান, কারুন এরা ছিল ক্ষমতাসীন শাসক ব্যক্তি। প্রিয় হাজিরিন, তাহলে এটা হচ্ছে মুসা আলাইহিস সালামের জামানার ঘটনা। মুসা আলাইহিস সালাম দিন বাস্তবায়ন করতে গেছেন, এভাবে বাধাপ্রাপ্ত হয়েছেন ক্ষমতাসীন শাসক দ্বারা। প্রিয় হাজরিন, এবার আমরা দেখি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়ও রসুলকে একইভাবে একই কথা দ্বারা কিভাবে বাধা প্রদান করা হয়েছে। আমরা যাব সিরাতে। এটি এসেছে সিরাত ইবনে হিশামের তেষট্টি নং পৃষ্ঠা এবং আরও ঐতিহাসিক গ্রন্থ আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের একশো তিপ্পান্ন থেকে একশো চুয়ান্ন নং পৃষ্ঠায় এই ঘটনা বিস্তারিত এসেছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রকাশ্যে দাওয়াতি কাজ শুরু করলেন, মানুষের মাঝে কোরআনের প্রচার এবং প্রসার বাড়তে লাগলো, সবাই দিন গ্রহণ করতে লাগলো, ইসলাম গ্রহণ করতে লাগলো। তখন মক্কার একজন ক্ষমতাসীন শাসক, তার নাম হচ্ছে ওয়ালিদ ইবনে মুগিরা। ওয়ালিদ ইবনে মুগিরা এত ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তিশীল ব্যক্তি ছিল, তার অর্থের কোনো কমতি ছিল না, তার টাকা পয়সার কোনো কমতি ছিল না, তার ক্ষমতার কোনো কমতি ছিল না। তো যখন দেখল চতুর্দিকে ইসলামের আহ্বান ছড়িয়ে পড়ছে, মুহাম্মাদের দিন সবাই গ্রহণ করছে, এটাকে যদি ঠেকানো না যায় তাহলে আমাদের ক্ষমতা আর বেশি দিন নাই, এখন যেভাবেই হোক এই মুহাম্মাদকে থামাতেই হবে। এবার দেখেন, ওয়ালিদ ইবনে মুগিরা মক্কার কুরাইশদেরকে তিনি একত্রিত করলেন। কুরাইশদেরকে একত্রিত করে তিনি বললেন, আগামীতে হজ্জের মৌসুম আসছে, আর এই হজ্জের মৌসুমে পৃথিবীর সকল দেশ থেকে হজ করতে আসবে হাজিরা। আর যদি মুহাম্মাদকে থামানো না যায় তাহলে সকল গোত্রে ইসলামের দাওয়াত ছড়িয়ে পড়বে, যেমনিভাবে মক্কায় ইসলামের দাওয়াত ছড়িয়ে পড়েছে, চতুর্দিকে সারা বিশ্বের মানুষের মধ্যে এই মুহাম্মদ ইসলাম ছড়িয়ে দিবে। অতএব যদি মুহাম্মাদকে থামানো না যায় তাহলে আমাদের ক্ষমতার বেশি দিন টিকবে না। ওয়ালিদ ইবনে মুগিরা মক্কার কুরাইশদেরকে নিয়ে একটি সভার আয়োজন করলেন এবং বললেন, আমরা একটি বিষয়ে একমত হব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একটি প্রোপাগান্ডা দিব, এমন একটি মিথ্যা অপবাদ দিব, যেই বিষয়ে আমরা সবাই একমত থাকব, কেউ দ্বিমত পোষণ করব না। মক্কার কুরাইশদেরকে বললেন, তোমরা একটি একটি করে প্রোপাগান্ডা তুমি আমাদের সামনে তুলে ধরো, তাহলে যেই প্রোপাগান্ডা, যেই মিথ্যা কথাটা আমাদের পছন্দ হবে সেটা আমরা গ্রহণ করব। কুরাইশরা বলল, মুহাম্মাদকে গণক বলা যায়। এক নম্বরে প্রস্তাব করল মুহাম্মদ গণক। এবার তিনি বললেন যে মুহাম্মদ গণক নয়, মুহাম্মদ গণক হতে পারে না, তার কারণ আমরা অনেক গণক দেখেছি, তার কথা গণকের মতো, জাদুকরের মতো কথা নয়, গণকের মতো কথা নয়, অতএব মুহাম্মদ গণক হতে পারে না। এবার তিনি বললেন, আরো কিছু প্রস্তাব করো। তখন তারা বললেন, তাহলে আমরা বলবো মুহাম্মদ পাগল। যখন মানুষেরা আসবে, হাজিরা যখন আসবে, তখন আমরা বলবো মুহাম্মদ একজন পাগল ব্যক্তি। এবার তিনি বললেন, ওয়ালিদ ইবনে মুগিরা বললেন, না না, এটিও হবে না, তার কারণ মুহাম্মদ পাগল নয়, আমরা অনেক পাগল দেখেছি, তার কথাবার্তা এত শ্রুতিমধুর, এত সুন্দর, তার চেহারা এত সুন্দর, তার এই সুদর্শন কথাবার্তা, চেহারা দেখে কেউ বিশ্বাস করবে না মুহাম্মদ পাগল, অতএব এই কথাও চলবে না, আরো ভিন্ন কথা নিয়ে আসো। এবার মক্কার কুরাইশরা বলল, তাহলে মুহাম্মদকে আমরা শায়ের বলবো, বলবো মুহাম্মদ একজন কবি। এবার ওয়ালিদ ইবনে মুগিরা বলল, এটিও হবে না, তার কারণ আমরা সমস্ত কবিদেরকে দেখেছি, মুহাম্মাদের কথা কোনো কবিতার সাথে মিল হয় না, সমস্ত কবিতার থেকে মুহাম্মাদের কথা আলাদা, অতএব মুহাম্মাদকে কবিও বলা যায় না, আরো নতুন কিছু বলো। এবার কুরাইশরা বলল, তাহলে আমরা মুহাম্মাদকে জাদুকর বলবো। ওয়ালিদ ইবনে মুগিরা বলল, এটিও হবে না, তার কারণ আমরা সমস্ত জাদুকরদেরকে দেখেছি, মুহাম্মাদকে কোনোভাবে জাদুকর মনে হয় না। এবার কুরাইশরা বলল, তাহলে আমাদের তো আর কোনো কিছু নাই, যেটাই মুহাম্মদ সম্পর্কে বলবো সেটাই আমাদের মিথ্যা হয়ে যাবে। পাগল বলি, গণক বলি, জাদুকর বলি, কবি বলি, সব কথাই তো মিথ্যা হয়ে যাবে, তাহলে আমরা কি বলতে পারি? ওয়ালিদ ইবনে মুগিরা এবার তিনি বললেন যে এসব এই চারটা প্রস্তাবের মধ্যে গণক, পাগল, কবি, জাদুকর, এই চারটার মধ্যে কোনোটাই তো মুহাম্মাদের সাথে যায় না, আমরা তার চরিত্রের সাথে মিলিয়ে দেখছি এই চারটার মধ্যে একটাও তার ভিতরে নাই। সুবহানাল্লাহ।
এবার ওয়ালিদ ইবনে মুগিরা বললেন, একটা তো দিতে হবে, একটা দিয়ে তো ফাঁসাতে হবে মুহাম্মাদকে, মানুষকে তো এই গণজোয়ার থেকে, এই দিন গ্রহণ থেকে থামাতে হবে। ওয়ালিদ ইবনে মুগিরা বললেন যে শেষমেশ যে প্রস্তাবটি এসেছে জাদুকর, এটা গ্রহণ করা যেতে পারে। তার কারণ মোহাম্মদের কথা এত সুন্দর, মোহাম্মদের কথা এত বাচনভঙ্গি এত সুন্দর শ্রুতি মধুর যে তার কথা শুনে ভাইয়ে ভাইয়ের সম্পর্ক ছিন্ন হয়ে কালেমা পড়ে মুসলিম হয়ে যায়। তার কথা শুনে স্ত্রী স্বামীর সম্পর্ক ছিন্ন হয়ে কালেমা পড়ে মুসলিম হয়ে যায়। অতএব মোহাম্মদকে জাদুকর বলা যেতে পারে, নাউজুবিল্লাহ। এবার সবাই এই সভায় সিদ্ধান্ত গ্রহণ করলেন যে মোহাম্মদকে কি বলবেন? জাদুকর বলবেন। হাজিরা যখন চতুর্দিক থেকে আসবে, হজ করতে আসবে, তখন সবাই প্রচার করে দিবে যে মোহাম্মদ হচ্ছে কি জাদুকর, অতএব মোহাম্মদের কাছে যাবে না, ভয়ানক জাদু করে দিবে, অতএব মোহাম্মদ থেকে দূরে থাকবে। প্রিয় হাজরিন, তাহলে এই একটু আগে যে ঘটনা আমরা বর্ণনা করলাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকেও ফেরাউন কি বলেছিল? জাদুকর বলেছিল কিনা? ফেরাউন তাকেও বলেছিল, হামান কারুন বলেছিল, মুসা তুমি একজন জাদুকর, তোমার কথা আমরা বিশ্বাস করি না। একই কথা মক্কার ক্ষমতাসীন শাসক ওয়ালিদ ইবনে মুগিরা, তিনি দিন প্রচারের কাজে বাধা দেওয়ার কারণে এটা ঠিক করলেন যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুকর বলবো, নাউজুবিল্লাহ। প্রিয় হাজরিন, কিন্তু এই যে জাদুকর বলার চেষ্টা, এটাকে আল্লাহ পরিবর্তন করে দিয়ে যখন হজ করতে হাজিরা আসলো, যখন এই কথা প্রচার করা হলো, তখন সবার মধ্যে আগ্রহ জাগলো যে জাদুকর কেমন দেখে আসি। এটা ঘটনা হয়তো আপনারা অনেকেই শুনেছেন যে পাগল বলা হয়। হ্যাঁ, অন্য অন্য কিতাবগুলোতে পাগল বলা হয়েছে, এটাও এসেছে, কিন্তু সিরাত ইবনে হিশামের তেষট্টি নম্বর পৃষ্ঠা খুললে দেখবেন যে সর্বশেষ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে মোহাম্মদকে আমরা বলবো জাদুকর। যখন সবাই এই ঘটনা জেনে গেল, এই কথা জেনে জেনে গেল, দলে দলে সবাই রসুলের কাছে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যায়, দেখি জাদুকর কেমন। কিন্তু দেখতে গিয়ে তার কথা, তার চেহারা, তার আচরণ, তার কোরআনের বাণী শুনে সবাই কালেমা পড়ে মুসলিম হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় হাজরিন, আমাদের যে মূল পয়েন্ট, তাহলে যুগে যুগে ইসলাম এর প্রতিষ্ঠার কাজে, দিন বাস্তবায়নের কাজে বাধা প্রদান করেছে এক নম্বরে কারা? ক্ষমতাসীন শাসকরা।